কম্পাসের বন্ধু জিৎ, জিতের সঙ্গে কম্পাসের হাসতে দেখে বিহান খুব রেগে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন কম্পাস ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অভিজ্ঞান দত্ত অখিলেশকে বলে যে আমাদের খুব তাড়াতাড়ি এই ল্যাবের কাজটি শেষ করে ফেলতে হবে। আর মনে আছে, কম্পাসের বাবাকেও কিন্তু আমাদের এখন দরকার। কম্পাসের বাবাকে এখন আমাদের হাতে আনতে হবে, কারণ ওকে দিয়ে এই সব কিছু ওসুল করাতে হবে। ও যদি আমাদের হাতে থাকে তাহলে কম্পাসও আমাদের হাতে থাকবে। কম্পাসকে আমরা যা বলবো কম্পাস সেটাই মানতে বাধ্য হবে। কথাটা মনে রেখো অখিলেশ। তখনই অখিলেশ বলে, চিন্তা করবেন না, আমি সব কিছু ঠিক করে ফেলেছি কি কি করতে হবে। আগে আমাদের ওই লাল ডায়েরিটা খুঁজে বের করতেই হবে। ওটা যদি না পাই তাহলে কম্পাসের বাবাকে আমাদের হাতিয়ার করে নিতে হবে, আর ওকে দিয়ে আমাদের কাজটা সম্পূর্ণ করতে হবে, না হলে কিন্তু অনেক বড় ক্ষতি হবে। এরপরে অন্যদিকে দেখা যায় কম্পাস তার কাজ করতে থাকে সেই লাল ডায়েরিটা নিয়ে, আর তখনই সেখানে বিহান চলে আসে। আর বিহানের আসা দেখে কম্পাস চমকে যায় আর ডায়েরিটা লুকিয়ে ফেলে আর বলে, আপনি এখানে কি করছেন? এত রাত্রে আপনি কি কি কারণে এখানে এসেছেন? তখনই দেখা যায় বিহান বলে, কেন কম্পাস, আমি কি এখানে আসতে পারি না? পাকা পাকা কথা বলাই শিখেছো, অন্য কিছু আর শেখোনি। এত আমি এসেছি তাতে কি হয়েছে বলো, তোমার সমস্যা হয়েছে কোথাও? তখনই কম্পাস বলে, না, আমার কোনো সমস্যা হয়নি, কিন্তু আপনাকে এখানে কে আসতে বলেছে? তখনই বিহান বলে, কেন তুমি জানো না আমি কেন এসেছি? আমরা এখন ঠাকুর আনতে যাব, তুমি কি আমাদের সঙ্গে যাবে না? এরপরে দেখা যায় কম্পাস বলে, আমারটা নিয়ে আপনাকে ভাবতে হবে না, আপনার জন্য তো মোনালিসাই আছে। এরপরে অন্যদিকে দেখা যায় অখিলেশ মোনালিসার দাদুকে বলে, আপনি তো জানেন কম্পাসের বাবা কোথায় আছে, তাহলে ওনাকেই নিয়ে আসুন, আমি আপনি ছাড়া তো আরেকজন জানে হয়তো। তখনই মোনালিসা দাদু বলে, হ্যাঁ আরেকজন তো জানে, সেটাই তো বড় বিপদের বিষয়, কারণ সে যদি কম্পাসকে বলে দেয় তাহলে কতটা যে আমাদের কষ্ট হয়ে যাবে সেটা আপনি বুঝতে পারছেন তো অখিলেশ চৌধুরী? তখনই অখিলেশ মোনালিসা দাদুকে বলে, হ্যাঁ আমি বুঝতে পারছি, কিন্তু আমাদেরকে সতর্ক হিসেবেই সব কাজগুলো করতে হবে। এই 16 বছরে অন্তত কেউ জানতে পারেনি যে ওই কম্পাসের বাবা কোথায় আছে, এখনও কেউ জানবে না, কাউকে জানতে দেওয়া চলবে না, কারণ আমাদের কাজটা শেষ করতেই হবে। আমাদের কাজটা এরকম করে থেমে যেতে পারে না, কারণ যদি একবার এটা সম্ভব হয় তাহলে আমাদের অনেক টাকা হবে, আমাদের সঙ্গে আর কেউ পারবে না, এতদিনের কষ্ট আমাদের বিফলে হবে যদি আমাদেররা এই সায়েন্টিস্টের কাজটি না করতে পারি, এতদিনের সব ব্যর্থ হয়ে যাবে। তখনই মোনালিসার দাদু বলে, ঠিক বলেছে অখিলেশ চৌধুরী, আসলে আমাদের সব কিছু দেখতে হবে, আপনি চিন্তা করবেন না, আমি সব কিছু ঠিক করে আনবই, আর ওই কম্পাসের বাবাকে আমাদের কাছে নিয়ে এসেই এই কাজগুলো করে ফেলবো, কারণ ওর বাবাকে দিয়েই ওই ডায়েরিটা উসুল করাতে হবে আমাদের। এরপরে অন্যদিকে দেখা যায় কম্পাস আর বিহানের খুব রাগারাগি হয়। তখন কম্পাস বিহানকে বলে, আপনি আমাকে নিয়ে এত ভাবছেন কেন?
আপনি তো ভালোই জানেন আপনি আমাকে ভালোবাসেন না, আপনার কাছে তো আপনার গার্লফ্রেন্ড আছে। আমি আর আপনার গার্লফ্রেন্ড যদি একসঙ্গে থাকি, যদি পাহাড় ভেঙে দুজনের মাথায় পড়তে যায়, আপনি আপনার গার্লফ্রেন্ডকেই বাঁচাবেন, আমাকে তো বাঁচাতে আসবেন না, বলুন। এরপরে বিহান কোনো কথাই বলে না। তখন কম্পাস মনে মনে ভাবতে থাকে যে এই কথাটা বললাম, আমি তো জানি বিহানবাবু শুধু মোনালিসার নামটি বলবে, তবে কেন মোনালিসার নামটি বলেনি? তাহলে কি এর মনের মধ্যে অন্য কিছু চলছে? আমাকে জানতে হবে। এরপরেই দেখা যায় বিহান ওখান থেকে চলে যায়। তখন কম্পাস আবারও তার কাজটা শুরু করে দেয়। তার বাবা সে লাল ডায়েরিতে কী কী লেখা আছে সেটা সে তার ল্যাপটপে সব কিছু সেভ করে রাখতে চায়। আর সে দেখতে চায় যে এর মধ্যে কি আছে, ওর বাবা কি কাজ করার জন্য এই লাল ডায়েরিতে এত কিছু লিখে রেখেছে, সব কিছু দেখার জন্য। পরে কম্পাস বুঝতে পারে যে এটার মূল্য অনেক বেশি, এটা অনেক অনেক দামি একটা জিনিস বানিয়েছে। তখন কম্পাস বলে যে বাবা তুমি অনেক ধন, বাবা তোমাকে নিয়ে আমি অনেক গর্ব করছি, তুমি এই দেশের গর্ব ছিলে, তোমাকে এই সম্মানটা পাওয়াতেই হবে। কিন্তু কোথায় হারিয়ে গিয়েছো বাবা? এই 16 বছর হয়ে গিয়েছে যে তোমার কোনো খোঁজ আমরা পাইনি, কিন্তু কবে কখন তোমার খোঁজ পাবো কেউ কিচ্ছু জানি না, কিন্তু তোমার খোঁজ আমাদের পেতেই হবে। আমি জানি যে এই অখিলেশ চৌধুরী তোমার মিসিংয়ের পিছনে আছে, এটা আমাকে জানতেই হবে যে তোমাকে ওরা কোথায় রেখেছে, সেটা না জানা পর্যন্ত আমার শান্তি নেই। আমি যে করে হোক সব কিছুর খেয়াল করবই, আমি তোমাকে খুঁজে বার করবই, কারণ তোমার মেয়ে কম্পাস কথা দিচ্ছে বাবা, আমি তোমাকে যে করে হোক খুঁজে বের করবই, আর তোমার এর সঙ্গে এই অন্যায়ের শাস্তি আমি নিজ হাতে দেব, আমি তোমাকে কথা দিলাম। আর ওই অখিলেশ চৌধুরী যদি এর পিছনে থাকে তাহলে ওকেও ছাড়বো না। আমার মনে হয় এর পিছনে অন্য আরও কেউ আছে, তারা যে কে সেটাও খুঁজে বের করতে হবে আমাকে। এরপরেই দেখা যায় অন্যদিকে অখিলেশ আর মোনালিসার দাদুর মধ্যে কথা হয়, আর মোনালিসার দাদু অখিলেশকে বলে যে খুব তাড়াতাড়ি আমাকে ওই কম্পাসের বাবাকে এনে দেবো আপনার কাছে এই কাজটা শেষ করার জন্য, কারণ যদি দেরি হয়ে যায়, যদি এর বিপরীত হয়ে যায় তাহলে আমরা হেরে যাব, আমরা এত দূর এসে হেরে যেতে পারবো না। তখন অখিলেশ বলে হ্যাঁ ঠিক বলেছেন, ওই কম্পাসকেও আমাদের হাতে রাখতে হবে, কম্পাসকে হাত থেকে বের হতে দেওয়া যাবে না, এমন কিছু করতে হবে যাতে কম্পাস সবসময় আমাদের হাতের মুঠোয় থাকতে পারে। তখনই মোনালিসা দাদু বলে ঠিক বলেছেন অখিলেশ চৌধুরী। এরপরই অন্যদিকে দেখা যায় বিহানের বড় বৌদি আর তার বউ খুব আনন্দ করতে থাকে যে তাদের ঠাকুর আজকে বাড়িতে নিয়ে আসবে। সেখানে কম্পাসও চলে আসে, আর কম্পাস এটা দেখে খুব খুশি হয়। আর কম্পাস মনে মনে শুধু বিহানকেই খুঁজতে থাকে সে কোথায় আছে, তাকে খুঁজে বের করতেই হবে। আমি জানি সে মোনালিসার কাছেই আছে, তাছাড়া আর কোথায় যাবে, কারণ তার গার্লফ্রেন্ডই তো তার কাছে সব কিছু, আমি তো তার কাছে কিছুই না। এরপরে দেখা যায় বড় বৌদি আর তার বোন মিলে কম্পাসকে ধরে নিয়ে খুব খুব আনন্দ করতে থাকে আর নাচতে বলে। তখন কম্পাসও বড় বৌদির সঙ্গে আর বিহানের বোনের সঙ্গে খুব নাচানাচি করতে থাকে। এরপরেই দেখা যায় কম্পাসের কলেজের বন্ধুরা চলে আসে। আর কম্পাসকে এত খুশি দেখে তো জিৎ খুব খুশি হয়ে যায়, কারণ জিৎ কম্পাসকে মনে মনে ভালোবেসে ফেলেছে। সে প্রকাশে বলতে পারছিল না কম্পাসকে, কারণ কম্পাস বিবাহিত ছিল। এরপরে দেখা যায় জিৎ শুধু কম্পাসকেই দেখতে থাকে আর কম্পাস ওদেরকে দেখে খুব খুশি হয় আর বৌদিকে বলে, বৌদি আমার বন্ধুরা এসেছে, আমি কি তাদের সঙ্গে দেখা করব, তাদের এখানে ডাকবো? তখনই বলে, হ্যাঁ ঠিক আছে, তাহলে ডাকতে পারো। তারপরে দেখা যায় কম্পাস তার বন্ধুদের কাছে চলে আসে আর এসে বলে, তোরা এসে গিয়েছিস, আমি তোদেরকে দেখে খুব খুশি হয়েছি রে, তোরা এসেছিস, আমি সত্যি খুব খুশি হয়েছি। তখন জিৎ বলে, হ্যাঁ তুই ডেকেছিস আর আমরা আসবো না? তখন আরও বন্ধুরা বলে, হ্যাঁ কম্পাস তুই ডেকেছিস আর আমরা আসবো না, এটা কি কখনো হয়? তুই ডাকলি আর আমরা না এসে থাকতে পারবো? কখনো না। তখন জিৎ শুধু কম্পাসকেই দেখতে থাকে, কারণ কম্পাসকে হাসলে অনেক মিষ্টি লাগে। এরপরে কম্পাসের বন্ধুরা পরিচয় হতে চায় তার বড় বৌদির সঙ্গে, আর তখন পরিচয়ও হয়ে যায়। এরপরে জিৎ শুধু কম্পাসের দিকেই তাকিয়ে থাকে যে তাকে কতটা সুন্দর লাগছে আজকে, সে কতটা সুখী আছে, কতটা খুশি আছে, সে কম্পাসকে অনেকটা ভালোবেসেও ফেলেছে। এরপরে বড় বৌদি ওর বন্ধুদেরকে ডাকে যে কম্পাস তোমার বন্ধুদেরকেও ডাকো, আমরা সবাই মিলে আনন্দ করি। তখন কম্পাস ওদেরকে বলে যে যা সবাই বৌদির সঙ্গে নাচ কর। এরপরে এই কম্পাসের বন্ধুগুলা বৌদির সঙ্গে নাচ শুরু করে দেয়। এরপরে কম্পাস ওখানেই দাঁড়িয়ে থাকে। এরপর দেখা যায় জিৎ কম্পাসকে বলে, কম্পাস তুই দাঁড়িয়ে আছিস কেন, তুইও যা, তোকেও তো অনেক সুন্দর লাগছে, তুই ওদের সঙ্গে আনন্দ কর, এনজয় কর। তখনই কম্পাস বলে, না রে আমার ভালো লাগছে না, আমার নাচানাচি একদম ভালো লাগে না, আমি এমন থাকাই ভালোবাসি। এরপরে এই জিৎ বলে ওঠে, আসলে তুই অনেক মিষ্টি, অনেক অনেক খুশি থাকিস। তখনই কম্পাস বলে, কি বললি জিৎ? তখন জিৎ বলে, না না কিছু বলিনি, সেরকম কিছু না, তুই চল। তখনই দেখা যায় কম্পাস জিৎকে বলে, আচ্ছা আমিও যাচ্ছি, তুইও চল, আমরা দুজন মিলেই আমরা আনন্দ করি। এরপরে জিৎকে নিয়ে কম্পাস ওখানে গিয়ে খুব আনন্দ করতে থাকে। তবুও জিদের চোখ কম্পাসের দিক থেকে যেন সরছেই না, সে কম্পাসের সব সময় তাকিয়ে থাকে, দেখছে যে কিভাবে সে হাসছে, সে কতটা আনন্দ পাচ্ছে। কম্পাসের হাসি দেখে জিতও খুব হেসে ফেলে। এরপরে অন্যদিকে দেখা যায় যে বিহান সে কম্পাসকে খুঁজে পাচ্ছিল না, সে অনেকটা উত্তেজিত হয়ে যায় যে কম্পাস কোথায় গেল, যে হারিয়ে যাবে না তো, কম্পাস কোথায় গেল, আমাকে খুঁজে বের করতে হবে, কারণ মা যদি জানতে পারে যে কম্পাসের সঙ্গে আমি নেই তাহলে মা অনেক বকাবকি করবে। তখনই মোনালিসা চলে আসে আর বিহানকে বলে, বিহান তুমি কি করছো, তুমি কাকে খুঁজছো, আমাকে খুঁজছো? তখনই বিহান বলে, না না তোমাকে খুঁজছি না, আমি কম্পাসকে খুঁজছি, আসলে কম্পাস কোথায় গেল অনেকক্ষণ দেখছি না।
বৌদিদের সঙ্গে গেছে কিনা এটাও তো জানি না। তখনই মোনালিসা বলে, তুমি এখনও কম্পাসকে নিয়ে ভাবছো কেন? তুমি কি আমাকে নিয়ে ভাবতে পারো না? আমরা একটা প্ল্যান করেছি, আমরা প্রতিমাটা বাড়িতে নিয়ে গিয়ে রেখে আমরা দুজন কফি খেতে যাব, তুমি কি আমার সঙ্গে যাবে? তখনই দেখা যায় বিহান বলে, না না, আমি কোথাও যেতে পারবো না, কারণ বাড়িতে অনেক কাজ আছে আর মা রাগ করবে যদি আমি তোমার সঙ্গে বাইরে যাই, তুমি থাকো, আমি কম্পাসকে খুঁজে আছি। তখনই সেখানে রুদ্র চলে আসে আর রুদ্র মোনালিসাকে বলে, মোনালিসা তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? তখনই মোনালিসা বলে যে বিহান আসলে কম্পাসকে খুঁজতে গিয়েছে। এরপরে রুদ্র বলে, তাহলে তুমি আমাদের সঙ্গে চলো, আমার সঙ্গে চলো, নাহলে কী যে হবে। এরপরেই দেখা যায় অন্যদিকে যে কম্পাস ওই জিদের সঙ্গে নাচতে থাকে। তখন জিদ এগুলো ভিডিও করে রাখে, কারণ কম্পাসকে সে অনেকটা পছন্দ করে ফেলেছে। আর তখনই সেখানে বিহান চলে আসে আর দূর থেকে দেখতে পারে যে কম্পাস নাচ করছে আর আর জিদ এগুলো ভিডিও করছে আর ওর দিকে তাকিয়ে আছে। তখন এটা দেখে বিহান খুবই রেগে যায়। সে রাগটা প্রকাশ্যে বলতে পারছিল না, যে এতটাই রাগ হচ্ছিল তার যে তাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে নাচ করছে, ওর কতটা সাহস। এরপরে অন্যদিকে দেখা যায় মাহি বাড়িতে থেকে সে কম্পাসের জন্য সে প্ল্যান করতে থাকে যে কম্পাসকে কি করে শাস্তি দেওয়া যায়, তাকে কি করে হ্যারেস করা যায়। এরপরে সে উপায় পায়, সে সাবান পানি বোতলে ভরে রাখে, কারণ সেটা কম্পাসের বাথরুমে ফেলে দেবে, যাতে কম্পাস যখনই তার বাথরুমে প্রবেশ করবে তখনই কম্পাস পড়ে গিয়ে তার হাত পা ভেঙে যাবে আর সে শুয়ে থাকতে পারে। এরপরেই তখনই দেখা যায় মোনালিসা মাহির ফোনে ফোন দেয় আর মাহি রিসিভ করে বলতে থাকে যে মোনালিসা চিন্তা করো না, তুমি যে কাজটা দিয়েছো সে কাজটা আমি করেছি, কারণ আজকে তুমি একটা কাজ দিয়েছো আমি সেটা করবো না এমনটা নয়, কিন্তু খুব সাবধান মোনালিসা, আমি জেম্মার কাছে আগেরবার ধরা খেয়ে অনেক বকা খেয়েছি, আর এবার যদি আমি জেম্মার কাছে ধরা খাই তাহলে জেম্মা আর আমাকে কখনো ক্ষমা করবে না। তাই বলছি যা কিছু করবে ভেবেচিন্তে করো, আমাকে আর ফাঁসিও না। তখনই মোনালিসা বলে, না না মাহি, আমি তোমাকে আর ফাঁসাবো না, আমি যে কাজটা দিয়েছি শুধু সেই কাজটা কমপ্লিট করো তাহলেই হবে, আমি জানি এতে কেউই বুঝবে না আর কেউই বুঝতে পারবে না। তখনই মাহি বলে, তুমি বুঝতে পারছো না মোনালিসা, আসলে কম্পাস যে মেয়ে, আবার সে কোথায় সিসি ক্যামেরা পুরো লাগিয়ে রেখেছে সেটা তো আমরা বুঝতে পারি না বা জানতেও পারছি না, যদি আমি ধরা খেয়ে যাই তখন কি হবে বলো, আমাকে বাঁচাবে তো? তখনই মনা বলে, হ্যাঁ চিন্তা করো না, আমি তো আছি, আমি সব কিছু দেখবো, দেখে শুনেই রাখবো, আরও কিচ্ছু করবে না, তুমি যাও। এরপরেই মোনালিসা ফোনটা কেটে দেয় আর বলে যে আজকেই তোর খুব খুব বিপদ আছে রে কম্পাস, তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না। এরপরে মাহি সেই সাবান পানিটা হাতে নিয়ে বলে যে আমাকে যে করে হোক কম্পাসের বাথরুমে এটা রেখে আসতেই হবে, এটা পিছন দিক দিয়ে গেলেই সম্ভব হবে, যাতে কেউ আমাকে দেখতে না পারে। এরপরেই অন্যদিকে দেখা যায় বিহান কম্পাসের কাছে এসে বলে যে তুমি এখানে তো খুব আনন্দেই আছো, খুব নাচানাচিও করছো, আমি যে তোমার জন্য কতটা চিন্তা করছি সেটা তো তুমি জানো না।
তখনই দেখা যায় কম্পাস বলে, কে বলেছে আমার জন্য চিন্তা করতে আপনাকে? আপনি তো আমার জন্য চিন্তা করেন না, কারণ আপনার কাছে তো আপনার গার্লফ্রেন্ড আছে, তাকে নিয়েই তো চিন্তা করবেন। তখনই বিহান বলে, না আপনি ভুল বুঝছো কম্পাস, আসলে তোমাকে বোঝাতে পারবো না। আর তুমি যেহেতু নাচানাচি করছো, এগুলো কি তোমার প্ল্যান? আমি জানি এগুলো তুমি সব কিছু করেছো, কারণ এগুলো প্ল্যান শুধু তুমিই দিতে পারো। তখনই কম্পাস বলে, আপনি ভুল ভাবছেন, আমি সেরকম কিছুই বলিনি। তখনই জিৎ বলে, আসলে কম্পাস কিছু করেনি, কম্পাস নির্দোষ। তখনই বিহান বলে, আমি তোমাদের কাছে কোনো কথা শুনতে চাইনি, আমি শুধু ওর কাছে কথাগুলো শুনতে চেয়েছি। ও জানে না যে বাড়িতে সবাই চিন্তা করছে, আর ওদিকে তার ভাসুর তার বড় চিন্তা করছে, সেদিকে খেয়াল নেই নাকি ওর? এই কথাগুলো শুনে তো বড় বৌদি বিহানের বোনকে বলে, দেখ দেখ তোর দাদাভাই কতটা কেয়ার করছে কম্পাসকে, আমার তো মনে হচ্ছে ওদের মধ্যে কিছু একটা হয়েই গিয়েছে। তখনই বিহানের বোন বলে, ঠিক বলেছো বৌদি, আমারও এটাই মনে হচ্ছে যে ছোটদা ভাই কম্পাসকে আসলেই মেনে নিচ্ছে আস্তে আস্তে, সে কম্পাসকে খুব ভালোবাসছে, কারণ ভালোবাসবেই না কেন, কম্পাস অনেক মিষ্টি মেয়ে, ওর মতো মিষ্টি আর কেউ হয় না। তখনই বৌদি বলে, ঠিক বলেছ। আর এই যে বিহান, তুমি এতটা ওর সঙ্গে রাগারাগি করছো কেন? ও কি খারাপ কিছু করছে নাকি? ওকে আমি নিয়ে এসেছি আমার সঙ্গে এনজয় করার জন্য, আমার সঙ্গে নাচার জন্য। আর ও যদি মন খারাপ করে বসে থাকতো তাহলে তুমিই আবার বলতে। আসলে তুমি কি চাও কিচ্ছু বুঝি না। আর তুমি যদি কম্পাসকে রাগ করো তাহলে কিন্তু আমি তোমাকে বকবো বলে দিলাম। এরপরেই বিহান বলে, তুমি তোমাদের যা ভালো মনে হয় তাই করো, আমি চলে যাচ্ছি, তুমি কম্পাসকে নিয়ে চলে এসো। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।